কাজের প্রতি নেশা আর ভালোবাসা থাকলে কম পরিশ্রমেও ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখা যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ ছিল মঙ্গলবার, আর এখন ঘড়িতে সকাল ওই 6:30টার মতো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রতিদিনের মতো আজও সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। যেহেতু মামামের স্কুল থাকে, এই জন্য সকাল সকালেই কিন্তু ঘুম থেকে উঠতে হয়। প্রত্যেকটা দিনই কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ি। আর সকাল সকাল উঠলেই কিন্তু সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেওয়া যায় একদম সময়ের মধ্যে। আর দেরি করে উঠলেই কিন্তু কাজকর্ম একদমই এলোমেলো হয়ে যায়। সেই দিন কিন্তু সারাদিন লেগে যায় কাজ করতে। শুধু মামামের স্কুলে যাওয়া বলে না, সবসময় কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ি। তো যাই হোক, ঘুম থেকে উঠে এই যে চলে আসছি এখন বাইরে। বাইরে এসে আগে প্রথমে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আমার তো সব থেকে মানে ঘুম থেকে ওঠার পর সকালে কাজ থাকে উঠান ঝাড় দেওয়া, তারপর থালা বাসন ধোয়া, স্টেপ বাই স্টেপ সমস্ত কাজ তখন কমপ্লিট করে নিই আর কি। তো এখন এই যে প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু গ্রামের বাড়ি, আগেই কিন্তু ঘরের কাজ করা যায় না, মানে যেহেতু আমি সবার আগে ঘুম থেকে উঠি, শ্বশুর শাশুড়ি কিন্তু ঘুমিয়েই থাকে। তো এই জন্য আর কি উঠে আর কি ঘর ঝাড় দেওয়াটা আগে হয় না। তো আগে এই জন্য আগে প্রথমে ওই উঠোনটায় ঝাড় দিতে হয়। তো উঠানটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু থালা বাসন ধোয়া, রান্নাঘরে এঁটোকাটা মোছা, এই কাজগুলো করতে হয়। তো দেখো এখন বাসনগুলো নিয়ে বসে পড়েছি, আর দেখতেই পাচ্ছ কতগুলো বাসন নিয়ে বসেছি। প্রত্যেক দিন সকালে কিন্তু আমাদের অনেক অনেক বাসন হয়ে যায়। আর কালকে জানো তো ছোদ্দা আসছিল, তো রাতে আমাদের তো রান্না বান্না হয়নি, কিন্তু তারপরও দেখো কত বাসন। তার কারণ কাল রাতে চটপটি খাওয়া হয়েছে, তো অনেকটা করেই চটপটি বানিয়ে এসেছিলো। যে চটপটি খাওয়ার পর আমরা আর ভাত খাইনি, তবে বাবা, ছোদ্দা, মা তিনজনে আর কি ভাত খেয়েছিল। সবাই মিলে চটপটি খাওয়া হয়েছে, এই জন্য অনেকটা বেশি বাসন পড়ে গেছে। রান্না বান্না হয়নি, ওই দুপুরে রান্না করেছিল, আর সকালে কিন্তু ভাত ছিল। দুপুরেও ভাত তরকারি, তরকারি বলতে ওই যে লাউয়ের ডোগা ছিল, ওটাই কিন্তু ডাল বেটে রান্না করেছিল। রাতে আমি, বোন, মাম্মাম কেউই ভাত খাইনি, আমরা চটপটি খেয়েছিলাম। মামামকেও এই জন্য ভাত খাওয়াইনি, মামামও চটপটি খেয়েছিল। তো ছোদ্দা বাবা অল্প অল্প করে আর কি খেয়েছিল, তো এই জন্য আর কি তাও অতিরিক্ত বাসন পড়ে গেছে। চটপটি বানাতে কিন্তু অনেক বাসন লেগে গেছিলো, এটা থেকে ওটা, ওটা থেকে এটা। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। সেই বাটিগুলো চিনেমাটির বাটিগুলো বের করা হয়েছিল, ছোটো ছোটো চিনেমাটির যে বাটিগুলো, মানে গামলা বাটি যেগুলোকে বলে, ওগুলো আর কি বের করা হয়েছিল।
তো সমস্ত বাসনগুলো এখন ধুয়ে নিলাম। আর মা ওইদিকে উঠে তারপরে বাসি কাপড় ছেড়ে এখন এই যে ভাত বসাচ্ছে। আর আমার তো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো থালা বাসনগুলো একটু পরেই গোছাবো, এখন রেখে দিলাম, একটু জলটা ঝরলে তারপরে আর কি বাসনগুলো গোছাবো। আর এই ঝুড়িটা জানো তো হয়ে ভীষণই উপকার বলতে পারো, তার কারণ সকালে তো প্রচুর বাসন পড়ে, বাসনগুলো ধুয়ে ওটার মধ্যে উপর করে রেখে দিই, জলটা ঝরে যায়। তারপরে যখন ওই বাসন রাখার জায়গাতে গুছিয়ে রাখি তখন কিন্তু একদমই জলটা ঝরে না, তো এই জন্য অনেকটাই ভালো হয়েছে। তো তারপর দেখো অনেক কিছু কাঁচা ধোয়া করে দিচ্ছি, প্রচুর জামা কাপড় কাচা ধোয়া করেছি, মানে শুধু বিছানা চাদরটা বাকি ছিল, ওটা মামাম যেহেতু ঘুমিয়েছিল এই জন্য ওটা কাচা ধোয়া করতে পারিনি। মশারি, লেপের কাভার, ছোটো কম্বল সমস্ত কিছু কিন্তু ধুয়ে দিয়েছি। তো সেগুলো আর কম্বল আর ওই যে লেপের কাভারটা আমাদের পাশের বাড়ি কাকিমাদের ওইখানেই মেলে দিয়েছি, তার কারণ আমাদের এখানে তো অতটা ভালো রোদ্দুর লাগে না, আর যেখানটাতে লাগে ওইখানটাতে যে এই জামা কাপড়গুলো মেলা হয়েছে, তো এই জন্য পাশের বাড়িতে কাকিমাদের ওইখানে মেলে দিচ্ছি। ওগুলো কিন্তু দুপুরের মধ্যে শুকিয়ে গেছিলো। তো আজ কালকে ছোদ্দা আসছে, আর আজ জানো তো মামামের বাবা আসবে, তো এই জন্য একটা মানে নতুন চাদরটা আর কি পেতে দিলাম। ওই যে বিয়ের মধ্যে কেনা হয়েছিল চাদরগুলি, বিয়ের মধ্যে পেতেছিলাম, তো এখন আবার এই যে চাদরগুলো আর কি বিছিয়ে এখন এই যে বেছাচ্ছি। তো আজকে বিছানার চাদরটাও পাল্টে নিলাম, আর ঘরে ফার্নিচার একটু পরিষ্কার করেছি। অনেকটা তাড়াহুড়ো করে কাজ করছি, হয়তো তোমাদের সাথে ওইভাবে গুছিয়ে ব্লগটা শেয়ার করতে পারলাম না, তার কারণ কি কাজগুলো গুছিয়ে করতে পারলাম না। তারপরও মানে গুছিয়েই কাজগুলো করেছি কিন্তু শেয়ার করতে পারলাম না হয়তো। স্কুলে যাব মামামকে নিয়ে অনেক তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করছি। স্কুল থেকে এসে তারপর কিন্তু আর এই কাজগুলো একদমই করতে ইচ্ছা করবে না। আর নিজের কাজগুলো নিজে করতে গুছিয়ে করতে বেশি ভালোবাসি, এই জন্য সমস্ত কাজ এগুলো কিন্তু করে রেখেই যাব। স্কুল থেকে আসার পর মামামকে স্নান করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে ঘর ঝাড় দিয়েছি। এখন কিন্তু ঘর ঝাড় দিয়েই যাব। তারপর কিন্তু এসে আর একবার ঘর ঝাড় দিছি, ঘর মুছেছি, উঠোন ঝাড় দিছি, বাথরুম পরিষ্কার করেছি, তারপরে স্নান করে দুপুরে খাওয়া দাওয়া করেছি। দুপুরের খাওয়া দাওয়া করতে করতে একদমই বিকেল হয়ে গেছিলো জানো তো। তো যাই হোক অনেক কাজকর্ম করেছি, কিন্তু সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর জানো তো মানে পরিশ্রম যদি মনেও হয় কিন্তু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে ভীষণই ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে সবারই ভালো লাগে, কারোরই কিন্তু খারাপ লাগে না, সমস্ত কিছু তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখো বিছানা পাতা হয়ে গেছে, বালিশগুলো কাভার পরিয়ে জায়গা মতো সবটা গুছিয়ে রাখলাম। তারপর কিছু জামা কাপড় ছিল কালকের কাচা ধোয়া, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই কিন্তু কাচা ধোয়া থাকে আর প্রতিদিনই ভাঁজ করাও থাকে। ওই যে প্রতিদিন ধোয়ার পরে যখন শুকিয়ে যায় ওভাবে রেখে দিই, পরে যখন সকালে ঘর গোছাই তখনই কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিই। মানে দিনের দিন যেন তো একদমই করতে ইচ্ছা করে না।
পরের দিনই কিন্তু সমস্ত কিছু গোছানোর কাজগুলো পরের দিনই করে থাকি। সকালে যেহেতু সব কিছু গোছানো লাগেই, এই জন্য আর কি ওই জামা কাপড়গুলো রেখে দিই পরের দিন গোছানোর জন্য। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে এখন এই যে জায়গা মতো গুছিয়ে রাখলাম, রেখে ওই ভেতরটা একটু মুছে উপরটাও ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। তো তারপরে একবারে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ছোদ্দাই যে এনেছিল পেঁয়াজি, বড়া, চপ, তো এগুলো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে মাম্মামকে এখন পড়তে বসিয়েছি। আর মা ওইদিকে রান্না করছে রাতে রান্না। আমি রান্না করব, ডিম রান্না করব, তো পরেই করব। মা এখন রান্না করবে লাউয়ের তরকারি আর কপি ভাজা, এগুলো মা করবে। তারপর মাম্মামকে পড়িয়ে আমি ডিমের তরকারিটা রান্না করব। তো এই যে দেখো মা এদিকে রান্না করেছে, মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে দুটা তরকারি। তারপর আমি এখন রান্নাবান্না করছি ডিমের তরকারি। ডিমের কষা কষা করে আর কি রান্নাটা করব, ঝোল ঝোল করব না, কষা কষা করে রান্নাটা করব। ডিমের কষা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই রান্নাগুলো জানো তো ঝোল ঝোল কিন্তু অতটা ভালো লাগে না, এই কষা কষা রান্না কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, অল্প করে রান্না করছি, মামার বাবা আসবে, সবাই কিন্তু ডিম তরকারি মানে রাতের দিকে সবাই একটা একটা করে অতটা খাবে না, তো ওই যে পরিমাণ মতো নেওয়া হয়েছে, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। তো আরও দুইটা তরকারি রান্না হয়েছে, তো এই জন্য অল্প করেই আর কি কষা কষা করে ডিমের তরকারিটা রান্না করব। তো ডিমটা তো মা সেদ্ধ রান্না বান্না করে সেদ্ধ বসিয়ে দিয়েছিল, তারপর বোন এদিকে ডিমটা ছুলে দিল। আমি পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে মশলাটা করে নিয়েছি, নিয়ে এদিকে ডিমটা ভেজে নিয়ে আলুটা ভেজে নিলাম, নিয়ে তারপর এখন এই যে দেখো মশলাটা কষিয়ে নিলাম। তো মশলাটা কষিয়ে আলু ডিমটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এই যে ডিমের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ডিমের ঝোল মানে ঝোলটা দিয়ে দেবো। তো ঝোলটা ফুটে উঠলে দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।